রমজান মাসের স্পেশাল ছোলা বুট, ইফতারিতে কিন্তু ছোলা বুটটা থাকবেই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে simple recipe in KP-তে। আজকে রমজান মাসের ফার্স্ট ইফতার, তাই ভাবলাম ছোলা বুটের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 2 কাপ পরিমাণের ছোলা বুট রাতে ভিজিয়ে রাখছিলাম, ভিজানো হয়ে গেছে। এবার আমি এগুলো সেদ্ধ করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিছি, জল সহকারে বুটগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে আমি দিয়ে দিছি 2টা ছোটো সাইজের আলু। আলু দিলে ছোলা বুটটা অল্প মাখা মাখা হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বুটগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে প্যানে আমি সাদা তেল দিয়ে দিছি একটুখানি বেরেস্তা বানিয়ে নেওয়ার জন্যে। দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। দেখুন বেরেস্তার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিছি একটুখানি সর্ষে তেল। সর্ষের তেল না দিলে কোনো সবজি খেতে কিন্তু ভালো লাগে না। এখানে দিয়ে দিছি আমি 2টা লবঙ্গ, এক টুকরো দারচিনি, সাথে দিয়ে দিছি গোটা জিরা, দিয়ে দিছি একটা তেজপাতা 2 টুকরো করে। এখানে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি। এই সবগুলো আমি একসাথে ভালো করে ভেজে নিব। ইফতারিতে যদি কারো হাতে সময় না থাকে তাহলেও কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানানো যায়। এখানে দিয়ে দিছি আমি কিছু কাঁচা লঙ্কা। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটোগুলো দিয়ে দিছি। টমেটোগুলো এই ফোড়নের মধ্যে গলে যাবে। এখানে আমি দিয়ে দিছি স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি সব মশলার গুঁড়োগুলো দিয়ে দিব। দিয়ে দিছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিছি একটুখানি ধনিয়া গুঁড়া। এবার আমি আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়া হাত দিয়ে ভালো করে গলে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি যে বুটগুলো সিদ্ধ করে রেখেছিলাম জল সহকারে ওই বুটগুলো আমি দিয়ে দিব। খুব সামান্য জল আছে সাথে, এটাতে আরও ভালো করে মাখো মাখো হয়ে যাবে। এবার দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ সময় এভাবে ঢাকা দিয়ে রান্না করে নিব। দেখুন সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিছি ধনে পাতা কুচি। প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি দিয়ে দিব একটুখানি জিরা গুঁড়া। যারা একেবারে রান্না করতে জানেন না তারাও কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিছি একটুখানি পেঁয়াজ ব্রেস্তা। ভালো করে নেড়ে চেড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খুব মাখো মাখো হয়েছে। ইফতারিতে এই রেসিপিটা না থাকলেই নয়। রমজান মাসের প্রত্যেকটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে থাকে নিশ্চয় কমেন্টে জানাবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম এই ছোলা বুটের রেসিপি ইফতারিতে খেতে খুব মজা হয়। এবার আমি যে বেরেস্তাটা একটুখানি বাকি রেখেছিল সেই বেরেস্তাটুকু আমি দিয়ে দিচ্ছি।
দেখুন, এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমাকে ফলো করে পাশে থাকবেন।